ওয়াকফ বিল নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি চান বলুক সবার সামনে, এমনই দাবি করেছেন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকি। তিনি বলেছেন, অভিভাবক হিসেবে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে জিতিয়েছেন, ফলে পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে কেউ যেন লুকোচুরি না করে। পীরজাদা ত্বহা সিদ্দিকীরা বলেছেন, অতীতে দেখা গিয়েছে সংসদ থেকে তৃণমূল ওয়াকআউট করায় কেন্দ্রীয় সরকারের বিল পাশ করার সুযোগ পেয়ে গেছে। এবারও তেমনটা হলে সংখ্যালঘু সমাজ রাজ্য থেকে তৃণমূলকেই ওয়াকআউট করে দেবে। তারা পরিষ্কার জানিয়েছেন, এই বিল সংখ্যালঘু স্বার্থ বিরোধী, এই বিল কখনোই সমর্থনযোগ্য নয়, তাই সংসদে সংগঠিতভাবে প্রতিবাদ করতে হবে। অন্যদিকে ফিরহাদ হাকিমের মন্তব্যের সমর্থন করে ত্বহা সিদ্দিকীর বক্তব্য, তৃণমূলের যারা মন্ত্রীর মন্তব্যের বিরোধিতা করেছেন তারা পুরো বক্তব্য শোনেননি, দলেই চক্রান্ত হচ্ছে ফিরহাদের বিরুদ্ধে।
আমরা বাংলার হিন্দু মুসলমান আমরা সবাই মিলে দুহাত তুলে ভোট দিচ্ছি মাননীয়া মমতা ব্যানার্জিকে। উনি হচ্ছেন আমাদের অভিভাবক, উনি কি করছে আমরা দেখব। আমরা ওনার আবার ছেড়ে দিলাম, আমরা তো ভোট দিয়ে তো ওনাকে আমরা মুখ্যমন্ত্রী করেছি, এবং এমপিরা এমএলএরা কি করে আমরা দেখব। ওই লুকোচুরি যদি কেউ খেলে আমরা খেলতে দেবো না, তার ব্যবস্থা আমরা তাহলে দু হাজার ছাব্বিশে করবো।